নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য একটা নতুন একটি আপডেট, যেখানে পশ্চিমবঙ্গ পুলিশে নতুন বারো হাজার কনস্টেবল এবং কলকাতা পুলিশে সাড়ে তিন হাজার কনস্টেবল নিয়োগের একটা অফিসিয়ালি আপডেট, যে তোমাদের কিছুক্ষণের মধ্যেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আসতে চলেছে পরপর দুটি রিক্রুটমেন্টের আপডেট। হ্যাঁ বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সবথেকে বড় ইতিহাস যে এবছরই তোমাদের এবং এই মাসের আর কিছুক্ষণ পরেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে তোমাদের wbp বারো হাজার আপকামিং কনস্টেবল ভ্যাকান্সি এবং kp আপকামিং পঁয়ত্রিশশো কনস্টেবল ভ্যাকান্সি। হ্যাঁ বন্ধুরা, তো পুরো ইনফরমেশনটা দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে কিন্তু পেতে যাচ্ছ wbp বারো হাজার কনস্টেবলের ভ্যাকান্সি এবং kp সাড়ে তিন হাজার কনস্টেবলের ভ্যাকান্সি। হ্যাঁ বন্ধুরা, এই নিয়ে তোমাদের অনেকেরই দুশ্চিন্তা ছিল যে কখন এই বিজ্ঞপ্তিটি আসবে, কোনটা আগে প্রকাশ হবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, তোমাদের পুরো ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি একেবারে শর্ট ভিডিওটির মাধ্যমে। তো ফ্রেন্ডস, তোমাদের প্রথমেই বলে রাখি যে পশ্চিমবঙ্গ পুলিশে এই মাসেই কিন্তু বিজ্ঞপ্তিটি আসতে চলেছে। একেবারে অর্থ দপ্তর থেকে যেটা আপডেট, তোমরা সকলেই জানো যে পুরো প্রসেসটা কিন্তু কন্ডাক্ট করানো হয়ে গেছে, যে কোনো মুহূর্তে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেওয়া হবে এবং আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে কিন্তু একটা আপডেট পেয়ে গেছি যে তোমাদের খুব শীঘ্রই কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে তোমাদের এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের বারো হাজার আপকামিং কনস্টেবল ভ্যাকান্সি এবং kp সাড়ে তিন হাজার আপকামিং কনস্টেবল ভ্যাকান্সি, দুটোই কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র ওয়েবসাইটে কিন্তু এখন পর্যন্ত পাবলিশ করা হয়নি। পুরো প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে পাবলিশ করে দিলেই তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে একেবারে চাকাচাক দেখতে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটা ছিল তোমাদের জন্য খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা প্রতিনিয়ত ওয়েবসাইটটা ভিজিট করবে, যে কোনো মুহূর্তে কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। এটা যদি পিআরবি বোর্ড চায় যে এখনই প্রকাশ করতে, তাহলে এখনই প্রকাশ, তারা যদি দু মিনিট পরেও প্রকাশ করতে চায় তাও কিন্তু প্রকাশ করতে পারবে। অর্থাৎ পুরো প্রসেসটা কিন্তু কন্ডাক্ট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু পাবলিশ হয়ে যাবে। এটা সম্পূর্ণটাই কিন্তু নির্ভর করছে পিআরবি বোর্ডের ওপরে। তো ফ্রেন্ডস, আমরা এইটুকুই আশা করতে পারি যে এই মাসের মধ্যেই কিন্তু তোমাদের বিজ্ঞপ্তিটি আসতে যাচ্ছে। তোমরা এইটুকু ধরে রাখতে পারো যে এই জানুয়ারি মাসের লাস্ট উইক নাগাদ তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা অনেকে কিন্তু কমেন্ট করছো যে দাদা এরকম আপডেট দিচ্ছেন কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করছে না। শুধু এই ইউটিউব চ্যানেল বলো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলো, সব জায়গাতে কিন্তু একই আপডেট যে কোনো মুহূর্তে কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। আজকে একটা পেপারে তোমাদের আপডেটটা সম্পর্কে জানতে পারলাম, সেখানেও কিন্তু একজন জিজ্ঞাসা করেছিল, সেখানেও কিন্তু বলে দেওয়া রয়েছিল যে কোনো মুহূর্তে কিন্তু পিআরবি বোর্ড তার অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করে দেবে। তো ফ্রেন্ডস, পরবর্তী আপডেট যখনই পাবো অবশ্যই তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি জানাবার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবে প্রতিনিয়ত পুলিশের চাকরির আপডেটগুলি আমাদের এই ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। ধন্যবাদ।